আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিয়েল গোল্ড এন্ড ডায়মন্ড থেকে আজকে আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো। আর এটা কিন্তু আমাদের উত্তরা নর্থ টাওয়ারে অবস্থিত এই শোরুমটা। আমরা অনেক অনেক কালেকশন দেখাবো, খুব সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো হচ্ছে আমরা সবসময় রেগুলার পরে থাকি। একদম 12 আনা থেকে স্টার্ট করে 1 ভরি 1.5 ভরির মধ্যে কিন্তু অনেক কালেকশন পাবো। মানে এই কালেকশনটা খুবই সুন্দর, সব থেকে বিগ সাইজের মধ্যে। এটা কত আছে ভাইয়া? 21 ক্যারেটের।
এটা এটা আছে 1.5 ভরিতে আছে।
এটা হচ্ছে আমাদের 1.5 ভরিতে পাচ্ছি। খুবই সুন্দর, একদম সুন্দর করে নকশা করা আছে, নকশাবালাও বলে অনেকে। আমি আরও কালেকশন দেখাই আপনাদের। এই যে এখানে আছে এটা, এটাও অনেক সুন্দর। এটা কেমন?
এইগুলা 1 ভরি 6 আনাতে আছে।
এই যে এক একটার কিন্তু ডিজাইন এক এক রকমের, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
হুম।
আর হাতের মাপ অনুযায়ী যার যার সাইজ অনুযায়ী কিন্তু মেকিং করে দেওয়া যাবে। তারপর এখানে আছে, এটা দেখুন, এটা আরো সুন্দর।
হ্যাঁ, কালেকশন করে দেওয়া যাবে। এইটা আছে 1 ভরি 4 আনা।
এটা হচ্ছে আমাদের 1 ভরি 4 আনা। আচ্ছা, নেক্সট দেখাবো।
এইটা আছে 1 ভরিতে।
এটা হচ্ছে অনলি 1 ভরিতে। 21 ক্যারেটে সবগুলো হলমার্ক করা থাকবে। তারপরে অনেকেই মুখাবালা চাই, যে মুখার মধ্যে থাকবে।
এটা আছে 1 ভরি 4 আনা।
এটা হচ্ছে অনলি 1 ভরি 4 আনা। মুখের মধ্যে একটু বড় সাইজেরও আছে,
সাইজ মেটানো, সাইজ করে দেওয়া যাবে।
এই যে এটা। এটা
এটা আছে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা। তারপরে দেখাবো হচ্ছে এই যে বুক ছাড়া প্লেনের মধ্যে দেখাচ্ছি, এটা আরো সুন্দর। এটা বলেন।
জি জি, এটা 1 ভরি 6 আনাতে আছে।
1 ভরি 6 আনাতে। আচ্ছা, এখন দেখাবো আমরা সব থেকে ভাইরাল শিলাবালাগুলা। এটাও খুব সুন্দর। এখানে হচ্ছে আমাদের 22 ক্যারেটের মধ্যে কিন্তু ভাইরাল রাখছে। এই যে দেখুন ডিজাইনগুলো দেখে, সবগুলোই কিন্তু সুন্দর করে মুখ করা থাকবে, আর পুরোটাই কাজ করা থাকবে। 22 ক্যারেটের মধ্যে এগুলো আসছে। যখন ইউজ করবেন তখন কিন্তু চার্জ করে দিলে আপনার রেগুলার ওয়্যার করতে পারবেন। এগুলোর মধ্যে 1 থেকে 1.5 ভরি না, এগুলো
এগুলা 12-14 আনা থেকে শুরু হয়।
12 থেকে 14 আনা স্টার্ট হবে। 1-1.5 ভরির মধ্যে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। মানে রেগুলার ওয়্যার করার জন্য বেস্ট কালেকশন এগুলো।
আপনি যদি 2 ভরিতে মেক করে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন।
2 ভরিতেও পাচ্ছেন। এগুলোর অনেক কালেকশন আছে, আমি একটু দেখাই। যে 3 মুখা চাইলে কেউ 3 মুখা এটা নিতে পারেন। 2 মুখাও আছে।
তিন মুখের এইগুলো আপনার 1 ভরি 6 আনা থেকে স্টার্ট হয়।
1 ভরি 6 আনা থেকে স্টার্ট, অনেক কম ওয়েটের মধ্যে। রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে আপনারা চলে আসবেন উত্তরাতে। এই যে এখানে আছে আরও 3 মুখ, 3 লেয়ারের মধ্যে আছে। এগুলো 22 ক্যারেটের আছে। 21, 22 সব কালেকশনই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
এটা কিন্তু বডিটাও মোটা করে দেয়া যাবে যদি অর্ডার করেন।
আচ্ছা, চাইলে একটু আপনারা কাস্টমাইজ করে একটু মোটা যদি চান সেক্ষেত্রে সেটাও করা যাবে। আচ্ছা, এটা দেখাই। এই যে এই টাইপের কালেকশনগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। স্ক্রু সিস্টেমের চুড়িগুলা, দানাওয়ালা।
এই যে দানাওয়ালা।
এগুলো আবার একটু ওয়েটটা বেশি লাগে, 2 ভরি থেকে স্টার্ট।
আচ্ছা, এগুলো 2 ভরি থেকে স্টার্ট হবে, এই যে স্ক্রু সিস্টেমের 3 ভরিতে।
এইটা আছে 3 ভরিতে।
সো এরকম অনেক কালেকশন পাবেন। তারপরে এখানে আছে আমাদের এই যে প্লেন, চাইলে প্লেনেরও মধ্যেও পাবেন প্লেন। এই যে প্লেন, এগুলোর মধ্যে মানে 12 থেকে 14 আনার মধ্যে পাবেন, বিভিন্ন ওয়েট কিন্তু আপনারা পাচ্ছেন।
প্লেনগুলো আপনার 12 থেকে 14 আনাতে হয়।
তারপরে এইখানে আছে কিছু, মানে এত কালেকশন, এগুলো হচ্ছে আমাদের সবসময় ট্রেডিশনাল যে কালেকশনগুলো, খুব ভাইরাল কালেকশন, সবসময় রেগুলার পরার জন্য খুব ভালো হবে। আর এত কালেকশন একসাথে কিন্তু আমি কোথাও দেখাইনি আপনাদেরকে। তো রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে চলে আসবেন সরাসরি। বসুন্ধরা সিটিতেও কিন্তু তাদের শোরুম আছে।
জি, বসুন্ধরা টাউনের।
আর এটা হচ্ছে আমাদের নর্থ টাওয়ার, উত্তরা নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 205 নম্বর শপে চলে আসবেন। আর মানে অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা আস্ক করতে পারেন, ভাইয়াদেরকে বুকিং সিস্টেম আছে, বুকিং দিয়েও রাখতে পারবেন। সো শোরুমে চলে আসবেন, আরও অনেক অনেক কালেকশন আছে, বিয়ের জন্য স্পেশাল কালেকশনগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।